যে সব থেকে আকর্ষণীয় যেটা অফার, যে প্রতি 10 গ্রাম সোনা কিনলে কিন্তু একটি গোল্ড কয়েন আপনি ফ্রিতে পেয়ে যাচ্ছেন। আমাদের address DB Road, New Market, Gangarampur. আমাদের ফোন নাম্বার 8167294117। আমাদের শোরুম ওপেনিং হয় সকাল 10টা থেকে এবং 8:30 পর্যন্ত আমরা খোলা রাখি রাত্রে। আমাদের অফারটি চলছে সোনা গহনার মজুরিতে 3500 টাকা ছাড়, এর পাশাপাশি হীরার গহনার মজুরিতে 15% ছাড়। শুধু তাই না, হীরার মূল্যের উপরেও কিন্তু 25% ছাড়। আমাদের বিশেষ আকর্ষণ রয়েছে গোল্ড কয়েন। প্রতি 10 গ্রাম সোনা কেনাকাটা কিন্তু একটি গোল্ড কয়েন আপনারা ফ্রিতে পেয়ে যাচ্ছেন। গোল্ডের ইন্স্যুরেন্স এখানে ফ্রিতে করে দেওয়া হয়। আমাদের এখান থেকে সোনা নিয়ে যদি আপনার দুর্ভাগ্যবশত সোনা যদি হারিয়ে যায়, চুরি ডাকাতি ছিনতাই হয়ে যায়, সম্পূর্ণ অ্যামাউন্টটা কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানি থেকে ব্যাক পাওয়ার কিন্তু একটা আবেদন করার জায়গা থাকছে। আর আমাদের এখানে প্রত্যেকটা গয়নায় কিন্তু আপনার হলমার্ক HUID যুক্ত, যেখানে আপনি এখানে দাঁড়িয়ে আপনি নিজের গহনাকে ভেরিফাই করে আপনি জিনিসটা নিতে পারবেন। আইটেম তো সাধারণত গোল্ডের ক্ষেত্রে যেটা হয়, আপনার প্রত্যেকটা আইটেমই এখানে রয়েছে। একটা নোজপিন থেকে শুরু করে যত ভারী ভারী জিনিস নেবেন এবং পার্লের আইটেমগুলো, সমস্ত আইটেম আপনি দেখে নিতে পারেন। এখানে কিছু আইটেম দেওয়া রয়েছে, এগুলো 24 ক্যারেট গোল্ডের মধ্যে আসবে। এগুলো প্রাইমার্টের এগুলো প্রাইমারি একটা আইটেম হয়, এগুলো গোল্ড, আর্টিস্টিক গোল্ড হয়, 24 ক্যারেট। এগুলো মোটামুটি আপনার 2200 টাকা থেকে শুরু হবে এই আইটেমগুলো। এবং পার্লের যে আইটেমগুলো হবে, যেমন চিক রয়েছে, পুঁতি লং হারগুলো রয়েছে, পুঁতি চিকগুলো আপনার 1 গ্রাম থেকে শুরু হবে, 1 গ্রাম, এবং কিছু কিছু আইটেম আছে যে মিলিগ্রাম আপনি পেয়ে যাবেন। এবং পার্লের লং হার যেগুলো আছে 2 গ্রাম থেকে শুরু হবে। এর পাশাপাশি আপনি দেখতে পাবেন পাত পলার মধ্যে আমাদের এখানে 300 মিলিগ্রাম থেকে শুরু হবে। যেমন চেনের ক্ষেত্রে যদি বলা যায় 5-6 গ্রাম থেকে শুরু হবে, বাচ্চাদের চেন আপনার 2-2.5 গ্রাম থেকে আপনি পেয়ে যাচ্ছেন। এবং কিছু কালেকশন তো আপনার স্যার এখানে দেখানো সম্ভব হবে না, দেখে নিতে পারেন।